নবী এবং বফাতুল নবী জানার বিষয় মানার বিষয় কথা বলে নাকি জানার বিষয় মানার বিষয়ে বিষয় সিরতুল নবী সাল আলীসালাম এটা জানারও বিষয় মানারও বিষয় আরো সহজ করলে এভাবে বলা যায় নবী নবীজির জীবনের এক দিনের সাথে সম্পৃক্ত যদি বলি যে মিলাদুল নবী পালন করব তাহলে নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার আচ্ছা বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তেকাল করেছেন নবীজির ইন্তেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই হাদিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করবো বা বার্ষিকী পালন করব তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিক না সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব কিন্তু নবী কেমন নবী হলো নবীজির গোটা জিন্দেগি নবীজি নামাজ পড়েছেন কিভাবে পড়েছেন এটা নবী নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা নবী নবীজি যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা বলে যে নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে মিলাদুলনী আর নবী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না সিরাত সিরতী পালন করতে হয় পালন করা যায় গোটা পুরাণে সিরতুন নবী পালন করার আদেশ রয়েছে এই বলি যে মিলাতুন নবী আর বফাত উন্নবী জানার বিষয় মানার বিষয় নয় সিরতুলনী জানারও বিষয় মানারও বিষয় মূলত সিরত নাই কার জমা সিদ্দিকার কাছে যখন গিয়ে প্রশ্ন করেছিলেন আলি বাসালাম আম্মা জান নবীজির আহলাফ কেমন ছিল চরিত্র কেমন ছিল আমার ছিল কানা ওলামাইকার এখানে আছেন ছাত্র ভাইরাও এখানে আছেন আম্মা আম্মাজান যদি এভাবে উত্তর দিতেন কানা কথা বলে এরা খুব বাধা লাগবে না দেখো যেভাবে আছে যদি আম্মাজান বলতেন নবীগির চরিত্র কোরহানের মতো কথা খেয়াল করেন কা আম্মাজানকে কথা বলেছেন না আম্মাজান বলেছেন কানা ফুলপু কোরআন কেন কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাপটার বোঝানো হয়েছে যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা আসলেই স্টেজে উঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীজির চরিত্র পোরাণের মতো তাহলে বোঝা যেত যে নবীজির চরিত্রের সাথে কোরআনের সাথে পুরা পরিমিল নেই কিছু কিছু মিল আছে কিছু কিছু গ্যাপ আছে আম্মা জানা সিদ্ধি তারা আনহা। এমন এক কথা বলেছেন যেই কথার পরে আর প্রশ্ন থাকে না আম্মাজান আয়েশে সিদ্ধিতার দিয়ে উৎলাহ আনহা সুজা উত্তর করলেন কেন না হুল কুল কোরআন শাহবাঈ কারামদের প্রশ্নের জবাবে যখন আম্মাজান বললেন নভিজির চরিত্রহী কোরআন তার মানে আম্মাজান বুঝাইতে চাইলেন কোরআন যা নভিজির গোটা জিন্দেগেই তা এই বলি যে আল্লাহ তালা পৃথিবীতে দুই কোরআন পাঠিয়েছেন এক হলো প্র্যাকটিক্যাল কোরআন আর এক হলো থিওরিক্যাল কোরআন আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে একশো চোদ্দ সুরাওয়ালা তিরিশ পাড়াওয়ালা এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন আর আমার আপনার নবী সরওয়ার দু আলম জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম থিওরিক্যাল নয় বরঞ্চ প্র্যাকটিক্যাল কোরআন শিক্ষা ওয়ফাতুন নবী একদিনের ميلাদুন নবী একদিনের তো সিরাতুন নবী হলো গোটা जिंदगी রাহমাতুল লিল আলামিন প্রাপ্তির পরে আম্মাজন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে দ্বীনের দাওয়াত দিয়েছেন এটা সিরাতুন নবীর অংশ নবীজি ওই আম্মাজন আয়াত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাক বিন নওফলের কাছে গিয়েছেন তিনি উত্তর দিয়েছেন হাদের নাম মুসাল্লাযি নযলা আলা موسی তাসিরাতুন নবীর অংশ নবীজি জবল আবু মুবাইসের সামনে দাঁড়িয়ে দ্বীন দাওয়াত দিয়েছেন গোটা মক্কাবাসীকে তাসিরাতুন নবীর অংশ রাহমাতুল লিল আলামিন কে মক্কার শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দী করা হয়েছিল তাসিরাতুন নবীর অংশ রাসূল আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্তরে সাজদাই ছিলেন কাফির আর মুশ্রিকরা নবীজির মাথার উপরে উটের নারী হরি পচা নারী হরি গুলোকে ফেলেছিল এটা সিরাতুন নবীর অংশ নবীজি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন এমনকি কাফির আর মুশ্রিকরা নবীকে এমন ভাবে পাথর মেরেছে রহমাতুল্লিল আলামিন বেহুশে জমিনে পড়ে গিয়েছেন এটা সিরাতুন নবীর অংশ মদিনা থেকে কাফেলা এসে রসুল্লাহ সাল্লাহ আলিহি আসাল্লামের কাছে বায়াত হয়েছেন বায়াতে আকাবাই উলা সিরতুল নবীর অংশ বায়াতে আকাবাই সানিয়া সিরতুল নবীর অংশ নবীজি হিজরত করেছেন মদিনায় এটা সিরতুল নবীর অংশ বদরের যুদ্ধে হাজির হয়েছেন নবীজি যুদ্ধ করেছেন সাহাবাই কারামদেরকে নিয়ে এটা সিরতুল নবীর অংশ অহুদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন স্বশরীরে উপস্থিত হয়েছেন হাজির হয়েছেন এটা সিরতুল নবীর অংশ খন্দকের যুদ্ধ রহমেতুল্লিহায় আলমিন হাজির হয়েছেন শ্রীরতুন্ নবী রংশ মক্কা বিজয় শ্রীরতুন নবী রংশ বেয়াতুর ঋদ্বাম শ্রীরতুন নবী রংশ ধর্বশেষ রসুল্যা আরবি সল্লল্লাহ ভায়িব সল্লমের বিদায় হজের ভাষণ এটাও নভীজির শ্রীরতেরংশ কোটা টা রহমতুল্লিহায় আলমিনের শ্রী রতেরংশ সুতরাং সহজ ভাষায় বলব নবী। আর ওয়ফাতুন নবী জানার বিষয় মানার বিষয় না সিরাতুন নবী জানার বিষয় মানার বিষয় শুধু জানার আর মানা পর্যন্তই শেষ নয় বরং তো গোটা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য মেহনত করা সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দেওয়া সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দেওয়া শাহবাঈ কারাম রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন শ্রী রতুন্নবী তথা কোরআনকে জমিনে বস্ত্র করার জন্যে সাহাবাঈ কারামদের ইন্তেকারের পরে তা বেইন আইন মুছতে হিরিন হুলামায় মোতাফত দিবিন হুলামায় মোতাহরিণ এক এক করে করে যুগের পরিবর্তনে দিন এ জমিনে জিন্দা করার জন্যে কোরআন এ জমিনে কায়েম করার জন্য।

মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলী সিরত নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন এখন বাঘের বাচ্চারাও সিরত নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্য মেহনত করছেন সিরতুল নবী বাস্তবায়নের জন্যে বর্তমান যুগের আলেমায়ে কেরামরা সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করছেন সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করা যাচ্ছেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ूबी রাহমাত বরকাতুহুম সিরাতুন নবী বাস্তবানর জন্য মেহনত করে যাচ্ছেন উফতি সাকাত হোসেন রাযি সাহেব दामत बरकत हूँ विसीरत नबी बस्त बायन जुन्ने मेहनत को रजाचन अल्लामा जुनाइद बा अल्लामा जुनाइद अल हबीब दामत बरकत हूँ सीरत नबी बस्त बायन जुन्ने मेहनत को रजाचन ए जुगर उलमाए कराम सीरत नबी बस्त बायन जुन्ने मेहनत को रजाचन अल्लामा मामून अल हक दामत बरकत हूँ नबी बस्त जुन्ने मेहनत को रजाचन शायक चरमनाई मुफ्ती फैजुल करीम दामत बरकत আজকের এখানের ময়দানের আজকের এখানে গোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই না সিরাতুন নবী বাস্তবায়ন করার জন্য প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিগি চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরনে এক রকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি রব্বুল কারীম তৈরি করে দিয়েছেন ওলামায়ে কেরাম এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা জোনায়েদুল হাবীব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মধুপুরি বিশ্বাগুজুর বক্তব্য দেন সেই স্টেজে আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজে শেখ চরমনে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে কথা তাবেদার কে দিয়ে বাংলা জমিনে কোরআনি শাসন قائم হবে কোরআনি শাসন قائم হবে প্রয়া সম্মানিত ছাত্র ভাইরা একই বাবার অনেক সন্তান একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খান কায় মেহনত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের হুদার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্মতে এসেছে যখন সমায় এসেছে আমরা প্রায়জনে সানকার পাশাপাশি ইসলাম কায়মারি জরুনে রাজ পচনতেতে ই আছি ওই মসজিদের নন্দার পাশাপাশি রাজ পচনতেতে ই আর আছি রাজের ময়দানের পাশাপাশি রাজ পচন আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়মারি জন্য কোটা সমাজ এক হতে পারে কোটা সমাজ এক হতে পারে আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হাত হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ গোল কি দেখার সুযোগ নেই জালি না কিস্তি দেখার সুযোগ নেই ওকে কে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরাতুন নবী প্রতিষ্ঠা করার সময় এখন এই গোটা দুনিয়াতে কোরআন जिंदा করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো উলামায়ে কেরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা আর সেই ডাকে সারা দিদি গিয়ে যদি কোরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন ভাইরা আমার কথা শেষ পাঁচই আগস্টের পাঁচই আগস্টের দিন দেখা গিয়েছে কারা খানকা রবি আর কারা রাজপতি থেকেছে ঠিক কি না বলেন দীর্ঘ 16 বছর স্বৈরাচারের নিপীড়ন আর নির্যাতন যারা সহ্য করতে পারি কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো নীলাদুল্বী নামে জিলাফির মজা আছে ইন্তা আলহামদুলিল্লাহ ওয়ালামায়ে কারম পাঁচই আগস্টের আগে পরে মিলে আগেও রাজপথে ছিল এখনো রাজপথে থাকবে সুতরাং আমি আজ আদিও বলছি আমরা ওলামায়ে কারামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধু মাত্রা ছাড় নয় এখন স্কুলের ছাত্র ভায়ারা আমাদের সাথে কলেজের ছাত্র ভাইয়েরা আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের শব্দ দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াজ ধূপ খোলায় লেগেছে যে ধূপ আমরা সিরাজ নবীর প্রোগ্রাম করতে পারি নেই সিরাজ সম্মেলন করতে পারি আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাজ নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত শুভে সাদেক কাছে হয় আলহামদুলিল্লাহ শুভে সাদিক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষায় সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতেই ওমরা সফরে যাওয়ার নিয়োগ করেছি সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ